আজকে আমি একদম সহজভাবে দারুণ স্বাদের Chicken biriyani বানাবো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। Hello friends, welcome to my Priyadipvlog. আজকে আমার রেসিপি হলো চিকেন দম বিরিয়ানি। তার জন্য আমি আটশো গ্রামের মতো চিকেন নিয়ে চিকেনটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ম্যারিনেট করার জন্য এক চামচ লবণ এবং দু চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এক চামচ ভাজা জিরের গুঁড়ো, তার সাথে এক চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চামচ গরম মশলা গুঁড়ো আর Biriyani মশলা গুঁড়ো দিয়ে দেবো। তারপরে সরষের তেল আর দু চামচের মতো টক দই দিয়ে চিকেনটিকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দু ঘন্টার বেশি রাখলে অবশ্যই ফ্রিজে রাখার চেষ্টা করবেন। তো আমি সব গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যেহেতু আমার চিকেনটি আটশো গ্রামের মতো রয়েছে, সেই হিসেবে মশলার পরিমাণটা আমি ব্যবহার করছি। তারপরে চিকেনটিকে ম্যারিনেট করে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটাকে আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজা করব না, কারণ পুড়ে যেতে পারে। তো পেঁয়াজটি ভেজে নেওয়ার পর কালারটা পরে অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তো পেঁয়াজটি ভেজে তুলে নেওয়ার পর আমি এখানে বিরিয়ানির ভাতটা বানানোর জন্য একটি সাদা কাপড়ের মধ্যে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে একটা জায়ফল, জয়িত্রী, এলাচ, জিরে, তার সাথে লং, গোলমরিচ আর দারচিনি নিয়ে সাদা কাপড়টি বেঁধে নেওয়ার পর একটি হাঁড়িতে বিরিয়ানির ভাত বসানোর জন্য জল গরম করে নিয়ে এক চামচ লবণ এবং এক চামচ রিফাইন্ড অয়েল, তার সাথে লেবুর রস দিয়ে দেবো। তো লেবুর রস দিলে ভাতটা ঝরঝরে থাকে আর সাদা ধপধপেও হয়। তারপরে যে কাপড়ের মধ্যে মশলাটা বেঁধে রেখেছিলাম সেটা গরম জলের মধ্যে দেওয়ার পর তারপরে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে বিরিয়ানির চালটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। বিরিয়ানির চালটাকে দিয়ে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আর এদিকে কড়াইতে তেল গরম করে সেদ্ধ করে রাখা নুন হলুদ মাখানো আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে কড়াইতে তেল গরম করে অল্প পরিমাণ চিনি দিয়ে, চিনিটা এখন গলতে শুরু করবে তখন অল্প পরিমাণ হিং দিয়ে দেবো। হিং দেওয়ার পর আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো চিকেনের সাথে ম্যারিনেট করেও চিকেনটি করা যায়। তো আমি এইভাবে মশলাটি কষে বিরিয়ানিটা আজকে বানিয়ে দেখাচ্ছি। পেঁয়াজটি হালকা করে ভেজে নেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটি হালকা করে ভেজে নেওয়ার পর এখানে টমেটো কুচি আর তার সাথে এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। তো এরপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ মশলাটাকে কষতে থাকবো যতক্ষণ না মশলার মধ্যে দিয়ে কাঁচা গন্ধটা কাটছে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটি দিয়ে দেবো। এরপরে যে চিকেনটি পাত্রতে রেখেছিলাম সেটা অল্প পরিমাণ জল দিয়ে কড়াইতে দেওয়ার পর চিকেনটিকে খুব ভালো করে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ঢাকা দিয়ে কষতে থাকবো। তো বারবার ঢাকা খুলে আমি এইভাবে বারবার নাড়তে থাকবো, নইলে চিকেনটি তলায় বসে যেতে পারে। দেখুন কালারটা কতটা সুন্দর এসে গিয়েছে।
আর চিকেনটি থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এরপরে আমি এইভাবেই ঢাকা দিয়ে বারবার কষতে থাকবো। চিকেনটি যখন ভালোভাবে কষা হয়ে যাবে, সাইড দিয়ে তেল ছেড়ে আসবে, তখন গ্রেভি বানানোর জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তো গ্রেভিটা যেরকম রাখবেন সেই হিসেবে জলের ব্যবহারটা করবেন। তারপর জলটার পরিমাণ আমি একটু বেশি রাখছি, কারণ আমি চিকেন দমে দেওয়ার সময় তখন গ্রেভিটা কিছুটা দেবো আর বাকি গ্রেভিটা রেখে দেবো চিকেনটি সার্ভ মানে বিরিয়ানিটি সার্ভ করার জন্য। এরপরে Biriyani মশলা গুঁড়ো দেওয়ার পর ভেজে রাখা আলুগুলোকেও চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর চিকেনটিকে নামিয়ে নিয়ে এবার চিকেনটিকে দমে দেওয়ার জন্য আমি যে ভাতটা করে রেখেছিলাম ভাতটাকে ফ্যান ঝরিয়ে নিয়ে পাখাড়ায় ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে হাঁড়ির মধ্যে ভালো করে চারিপাশটা ঘি লাগিয়ে দেওয়ার পর ভাতটাকে দিয়ে দেবো। এরপরে চিকেন আর তার সাথে আলু গ্রেভি দেওয়ার পর Biriyani মশলা গুঁড়ো এবং কেওড়া জল দিয়ে দেবো এক চামচের মতো। কেওড়া জল দেওয়ার পর এক চামচ ঘি, তার সাথে বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দেওয়ার পর আমি এখানে ধনে পাতা কুচি, তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আবারও ভাতটা সাজিয়ে দেওয়ার পর ভাত তার উপর বাকি যে চিকেন আর গ্রেভিটা ছিল সেটা দিয়ে দেবো। এরপরে আমি আলু তার সাথে গ্রেভিটা দেওয়ার পর বাকি আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি আগে থেকে বাটির মধ্যে কেশরগুলা দুধ রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। আর তারপরে ধনে পাতা কুচি এবং বেরেস্তা, তার সাথে Biriyani মশলা গুঁড়ো উপর দিয়ে দিয়ে দেবো। Biriyani মশলা গুঁড়ো দেওয়ার পর এক চামচের মতো ঘি দিয়ে দেবো। আর তার সাথে ঘি দেওয়ার পর এখানে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জল দেওয়ার পর আমি দু ড্রপের মতো মিঠা আতর দিচ্ছি, এটা অপশনাল, শুধুমাত্র সুগন্ধের জন্য আমি ব্যবহার করছি। মিঠা আতর দেওয়ার পর হাঁড়িটিকে আটা দিয়ে ভালো করে সিল করে দেওয়ার পর একটি তাওয়াকে খুব ভালো করে গরম করে নিয়ে চুলাতে বসিয়ে দেব এবং দশ মিনিটের মতো হাই আঁচে থাকবে। তারপরে দশ মিনিট লো ফ্লেমে রেখে মোটামুটি বিশ মিনিট পরে আঁচটাকে বন্ধ করে দেওয়ার পরে আরও দশ পনেরো মিনিটের জন্য এইভাবে হাঁড়ির ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আধ ঘন্টা পরে বিরিয়ানিটি সার্ভ করার জন্য একদম রেডি। চলো।